সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে? মাঝে মধ্যে সারপ্রাইজ দিতেও ভালো লাগে। আমার সারপ্রাইজের চিন্তায় শুরু হয় প্রসাদ দিয়ে। ভগবানের জন্য স্পেশাল কিছু রান্না করে সারপ্রাইজ দিলে তো মন্দ হয় না। আর কালকে যেহেতু পারণ, তাই ভগবানকে সকালবেলা রান্না করে সারপ্রাইজ দিলে দেখবেন কত আনন্দ লাগে। আজকে আমি তিনটি রান্না দেখাচ্ছি। প্রথমে ময়দা মেখে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। এরপর হাতের সাহায্যে গোল গোল বল বানিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার সেই তেলে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো লাল হয়ে আসলে আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা এবং কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এরপর লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। খুব ভালোভাবে মশলার সাথে কাশ্মীরিগুলো মাখানো হয়ে গেলে আগে থেকে করে রাখা গরম জল দিয়ে দিতে হবে। প্রথমে অল্প করে এবং পরে পুরো জলটা দিয়ে দিতে হবে। এরপর 5 থেকে 7 মিনিট ভালোভাবে জাল করে হিং আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেই রেডি কাশ্মীরি তরকারি। এরপর চলে যাচ্ছি সেকেন্ড আইটেমে। প্রথমে গ্রেড মেশিন দিয়ে বাঁধাকপি কুচি করে কেটে এর মধ্যে লবণ, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি এবং সামান্য হিং দিয়ে কর্নফ্লাওয়ার আর আটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। প্রয়োজন মতো জল দিয়ে স্ট্রাকচার ঠিক করে গরম তেলে গোল গোল করে ভেজে নিতে হবে এবং তেলের মধ্যে আদা কুচি, হিং, টমেটো পেস্ট, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস আর সয়া সস। যেহেতু আমি অলরেডি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তাই গ্রিন চিলি সস অ্যাভয়েড করলাম। এরপর ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো সেই মিশ্রণের মধ্যে দিয়ে এক বাটি জলে 2 চামচ কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে সেই মিশ্রণটি মাঞ্চুরিয়ানের মধ্যে দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই রেডি আজকের মাঞ্চুরিয়ান। আর আজকের লাস্ট রেসিপি হচ্ছে পুষ্পান্ন। প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আদা কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আগে থেকে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিনি গুঁড়ো চাল দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মেশাতে হবে। পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ঝরঝরাভাবে ভাজা হচ্ছে। এরপর আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল গরম জল সেখানে অ্যাড করছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে আমি অল্প করে এবং পরে বাকিটা জল অ্যাড করেছি। যখন প্রায় 90% হয়ে গিয়েছে তখন ওপর থেকে ঘি আর কিশমিশ ছড়িয়ে দিতে হবে। যদিও আমি কিশমিশ দিতে ভুলে গিয়েছি, তাই ভিডিওতে বলে দিলাম। এই তো পুষ্পান্ন রেডি। ভগবানের ভোগ দর্শন করুন।
আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। Thanks for watching.